ঠিক আছে। আর আমাদের তো নেতার অনেক ঝামেলা, যার জন্য যেটা পারছি করছি।
হ্যাঁ, সে তো সবাই
ভবিষ্যতে আমরা যদি কোনোদিন আসি, নেতার ই আছে, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, ঠিক আছে?
আসবেন ইনশাল্লাহ, আসবেন ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
ঠিক আছে।
আসবেন ইনশাল্লাহ।
শান্তু ভাই, তারেক রহমান এরা সবসময় আপনার সংসারের প্রতি খেয়াল রাখবে।
সবসময় ম্যাডাম জিয়া,
খেয়াল রাখবেন, সবসময় খেয়াল থাকবে আপনার।
তারেক রহমান যে পর্যন্ত আছে ইনশাল্লাহ, ম্যাডাম জিয়া আছে, শান্তু সাহেব আছে।
ছোট হলে আমরা।
আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, তার পক্ষ থেকে আপনাদের সামান্য ঈদ উপহার। এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, ম্যাডাম জিয়া যে পর্যন্ত বাংলাদেশের রাজনীতি আছে, আমরা জিয়া পরিবারের রাজনীতি যে পরিপূর্ণ ইনশাল্লাহ আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সহ আমরা বাগপুর ইউনিয়ন বিএনপি এবং সকল স্তরের নেতৃবৃন্দ আপনাদের পাশে আছি এবং ভবিষ্যৎ থাকবে ইনশাল্লাহ। এবং দোয়া করবেন আমরা জানি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হতে পারি, তাহলে আমরা আপনাদের জন্য আরও করতে পারবো। ধন্যবাদ।
Audio Jungle.